এখানে TCB র পণ্য বিক্রয়ের টাকা নিয়ে গরমিল হয়েছে, তাই সাংবাদিক, ক্রেতা এবং একজন পথচারীর সাথে কথা কাটাকাটি হচ্ছে, সেই দৃশ্যটাই আপনাদের দেখাচ্ছি।
95 টাকা একটা লোকের যদি নেয়, তাহলে ব্যাপক টাকা না?
পাবলিক তো কি কেমন?
পাবলিক।
পাবলিক তো নানাজন পাগল। না, ওই ভাইয়া। এই ভাই, চুপ যান, চুপ যান। এই ভাই, এই ভাই, চুপ যান। হ্যাঁ ভাই, চিল্লায় না, খামাখা ইয়া করেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন তো? মূলত অফিস থেকে যখন গাড়ি থেকে নামি তখন দেখি যে TCB র পণ্য বিক্রয়ের জন্য একটা ট্রাক দাঁড়িয়ে আছে, আর সেখানে প্রায় শত মানুষ দাঁড়িয়ে আছে। একটু কম মূল্যে ভোজ্য তেল এবং অন্যান্য খাবার, খেজুর, আটা জিনিসগুলো কেনার জন্য দাঁড়িয়ে আছে। এখানে এই জিনিসগুলো দেখে আসলে আমার খুবই কষ্ট লাগলো যে কত মানে লাইন ধরে এরা দাঁড়ায় আছে, এই লাইনের মধ্যেও নাকি অনিয়ম দুর্নীতি হচ্ছে, প্লাস যে জিনিসগুলো বিক্রি হচ্ছে সেই জিনিসগুলোর দামও নাকি একটু এলোমেলো হচ্ছে। সেই জিনিসগুলো নিয়ে এখানে সাংবাদিক ভাইরা আসছেন, সাথে আছেন আছে আপনার যারা পথচারী কেউ আছেন, এখানে যারা ক্রেতা বা ক্রয় করতে আসছেন, আর কেউ আছে এখানে পক্ষের লোক। এই তিন ক্যাটাগরি মানুষের মাঝে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছিল। তো আমি সেই বিশৃঙ্খলাটা ক্যামেরাবন্দি করছি এবং শুরুর দিকে আপনারা দেখছেন, সামনে পুরো ভিডিওটা আছে, আপনারা দেখবেন। কিন্তু আমার কথা হলো যে যেহেতু সরকার ভর্তুকি পণ্যের মাধ্যমে, মূল্যের মাধ্যমে এই দ্রব্যগুলো একটু অসহায় মানুষদের মাঝে দেওয়ার চেষ্টা করে, সো আমাদেরও উচিত এগুলার মূল্য ঠিক রাখা। এই যে আপনারা মূল্য তালিকাটা দেখতে পাচ্ছেন, এখন মূলত হচ্ছে এই যে ভাইটা আছেন, উনি হচ্ছে সাংবাদিক ভাই, উনি জিনিসটা ধরে ফেলছে যে এখানে মূল্যের সাথে বিক্রয় মূল্যের আর কি প্রবলেমস রয়ে গেছে। তো সেইটা হচ্ছে গিয়ে হিসাব টিসাব করে আবার আরেক পথচারী আর কি, এই যে দেখতে পাচ্ছেন যে এই দামগুলো, এই যে এই ভাই আবার ক্যালকুলেটর দিয়ে হিসাব করে দেখতেছে যে এখানে যে দাম আছে আর সেটার সাথে আর কি সামঞ্জস্যতা নেই। সবার থেকে যদি 5 টাকা, 10 টাকা, 20 টাকা বেশি নেওয়া হয়, কত টাকা বেশি নেওয়া হচ্ছে, এইগুলো নিয়ে মূলত আলোচনা হচ্ছে। তো এই আলোচনার মাঝখানে হুট করে আবার এক ব্যক্তি এসে বলতেছে যে এখানে সব ঠিকঠাক আছে, আপনারা শুধু শুধু ইয়া করতেছেন কেন? তো সেই ব্যক্তির আগমন এখন ঘটবে। সব মিলে ব্যাপারটা ছিল একটু অন্যরকম। ওই যে আরেক ভদ্রলোক আসছে, এই যে এই ভদ্রলোক এখন বলতেছে যে মানে সে হচ্ছে গিয়ে এই ট্রাক মালিক বা হচ্ছে TCB র যে ওনার, তাদের পক্ষের হয়ে কথা বলতেছে। তো এইদিকে এই সাংবাদিক ভাই যে চৌকস, যে দেখতে পাচ্ছেন দৈনিক চৌকস, এই সাংবাদিক ভাই আবার বুঝায় ওনাকে বলতেছে যে আপনারা খামাখা এখানে ই করার দরকার নাই, আপনি জিনিস পাইছেন, জিনিস নিছেন, আপনি চলে যান।
সো এই নিয়ে কথা হচ্ছে। এখন ওই গোলাপি গেঞ্জি পরা যে ভদ্রলোক, সে আবার সাংবাদিক সাহেবকে বলতেছে, ভাই আমি কি বলছি, আমার যে কি কোনো অন্যায় আছে নাকি? তো এইরকম একটা বিশৃঙ্খলা চলতেছে। মূলত আমার এই ভিডিওটার মাধ্যমে দাবি যে যারাই TCB র পণ্য বিক্রি করতেছেন এরকমটা যেন না হয়, সেটা একটু খেয়াল করবেন। তো সাংবাদিক ভাই এখানে আবার সুন্দর একটা কাজ করছেন, দুইজনের মধ্যে যখন একটু প্রবলেমস হয়ে যায় সে তখন ওনাকে এখান থেকে সরায় দেয় যে থাক, চিল্লাচিল্লির দরকার নেই, মানে জিনিসটা মিটায় দিচ্ছিল। সো মিটায় দেওয়ার মাঝখানে এই যে দাঁড়ায় আছে আরেকজন ক্যামেরাম্যান, উনি আবার ভিডিও করতেছে। তো মিটানোর মধ্যেই নাকি আবার ওই ভদ্রলোক এক সাংবাদিকের উপরেই চেতা গেছে। তখন সাংবাদিক ভাই আবার একটু তার ইগোতে লাগছে, সে এখন আবার দেখেন ওই যে তাকে আবার মারতে যাইতেছে, মানে একটা হযবরল অবস্থার সৃষ্টি হয়ে গেছিল ওইখানে। সো আসলে রাস্তাঘাটে আপনারা সবাই সাবধানতা নিয়েই করবেন।
সিরিয়ালে খারাপ জ্বালা জ্বালা আর এখন সিরিয়ালের ভিতরে খারাপ জ্বালা সিরিয়ালে খারাপ।
আপনি চিন্তা করেন, আমরা জার্নালিস্ট কত সুন্দর ভদ্র ব্যবহার করতে, খারাপ ব্যবহার করতে পারি?
আমরা ওনার সাথে ভালো ব্যবহার করছি,
তারও দেখাইতেছি ভাই, আপনি ভুলটা ধরেন।
কথাটা একটু কয়েক বুঝতে হয়, বুঝতে হয় কথাটা।
পৃথিবীর অনেক কিছু জানে, আবার আমার এক পর্যায়ে তুমি করে বললা ফেলে চিন্তা করতে।
খারাপ বলে।